Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা Chapter 9 Page number 97 video part number আজকে 13 করব। কষে দেখি 9 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 2 এর অঙ্কটা করেছি, আজকে আমরা 3 দাগের থেকে শুরু করব। এবি এবং সিডি সরলরেখাংশ দুটি পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করে। প্রমাণ করে যে এসি ও বিডি সরলরেখাংশ দুটি পরস্পর সমান্তরাল। বলছে এসি আর বিডি দুটি সমান্তরাল হবে। তাহলে এসি বিডি চতুর্ভুজটি কি ধরনের চতুর্ভুজ তা প্রমাণ করতে হবে। প্রথমে যদি আমরা সেই চতুর্ভুজটি অঙ্কন করি, যে সেটা হচ্ছে এবিসিডি একটি চতুর্ভুজ অঙ্কন করতে হবে, যেখানে বলেছে যে সমান্তরাল বাহু দুটো হচ্ছে এসি আর বিডি। তাহলে আমরা এখানে একটি চতুর্ভুজ অঙ্কন করে নেব। ধরো এই হচ্ছে আমাদের একটি চতুর্ভুজ। এখানে নাম দেব, যেহেতু চতুর্ভুজটির নাম দেওয়া আছে এ, ওকে। আর তার সাথে বলেছে দেখো যে এ বি এবং সিডি সরলরেখাংশ দুটি পরস্পরকে ও বিন্দুতে, তাহলে এ বি, তাহলে এটা যদি এ হয় এটা হবে বি। এবার এ বি কে আমরা যুক্ত করে নিই, তাহলে এ বি সরলরেখা পেলাম। ঠিক একইভাবে সিডি সরল রেখা, তাহলে এ বি এটা দিলাম সি, এখানে দিলাম ডি। এবার সিডি সরলরেখাটা যদি আমরা টেনে দিই বা যোগ করে নিই, তাহলে দেখো এই দুটো সরলরেখা কিন্তু একটি বিন্দুতে মিলিত হলো, তাই না? তো বলছে এই যে পরস্পরকে ও বিন্দুতে ছেদ করলো, তাহলে এখানে আমরা সেই বিন্দুটার নাম দিয়ে দেব ও বিন্দু। ওকে, এখানে ছেদ করলো, সমদ্বিখণ্ডিত করে মানে সমান দুই ভাগে ভাগ করে। তাহলে এ থেকে ও যা দূরত্ব, ও থেকে বি দূরত্ব সমান, সি থেকে ও যা দূরত্ব, ডি থেকে ও দূরত্ব সমান। সমদ্বিখণ্ডিত মানে সমান। প্রমাণ করতে হবে যে এসি আর বিডি, বলছে প্রমাণ করতে হবে এসি এই বাহুটি বিডি বাহুর সাথে, এই যে দেখতে পাচ্ছ বিডি বাহুর সাথে সরলরেখাংশ দুটি কি পরস্পর সমান্তরাল। তাহলে এসি বিডি চতুর্ভুজটি কি ধরনের চতুর্ভুজ হবে আমাদের লিখতে বলেছে। তাহলে আমরা প্রথমে যেহেতু প্রমাণ বলেছে, তাহলে আমাদের প্রথমে শুরু করতে হয় প্রদত্ত দিয়ে।
ওকে, প্রদত্ততে আমরা কি করব, কোশ্চেন দেখে দেখে লিখব যে এবি এবং সিডি, এবি এবং সিডি, ওকে, এবি এবং সিডি সরল রেখাংশ, সরল রেখাংশ দুটি পরস্পরকে ও বিন্দুতে, ওকে, ও বিন্দুতে কি করেছে, সমদ্বিখণ্ডিত করেছে। ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে। ওকে, এটা হচ্ছে আমাদের প্রদত্ত। এরপরে আমরা চলে আসব যে প্রামাণ্য বা প্রমাণ করতে হবে, যে প্রামাণ্যতে আমরা লিখব যেটা প্রমাণ করতে বলেছে যে এই যে দেখো প্রমাণ করি যে এসি ও বিডি সরলরেখাংশ দুটি পরস্পর সমান্তরাল। তাহলে এই লাইনটাই দেখে দেখে লিখব এসি ও বিডি সরলরেখাংশ দুটি পরস্পর সমান্তরাল, পরস্পর সমান্তরাল। ওকে, এরপরে আমরা কি করব, এখানে অঙ্কন লেখার প্রয়োজনে আমরা ডাইরেক্ট চলে আসব প্রমাণ। প্রমাণ যখন করব দেখো, তখন এই যে দুটো ত্রিভুজ আছে, যখন এটাকে আমরা সমদ্বিখণ্ডিত করলাম, ওকে, যে এসি আর বিডি সমদ্বিখণ্ডিত করার ফলে এখানে দুটো ত্রিভুজ আমরা পাচ্ছি। সেই দুটো ত্রিভুজকে একটা হচ্ছে এওডি অর্থাৎ এই ত্রিভুজটি, আর ঠিক এর নিচে দেখো বিওসি। তাহলে আমরা লিখব এওডি, লিখব যে এওডি ত্রিভুজ এওডি ও ত্রিভুজ ঠিক নিচেরটা সিওবি বা বিওসিও লিখতে পারি, ত্রিভুজ সিওবি এর মধ্যে এই দুটো ত্রিভুজের মধ্যে দেখো AOD আর COB, এই দুটো ত্রিভুজের মধ্যে মানে এই ত্রিভুজের AO আর এই নিচের ত্রিভুজের BO, এই দুটো বাহু সমান হবে। তাই লিখব যে AO equal to BO। Okay, আর এটা একটা শর্ত কিন্তু আমি লিখলাম। এবং ঠিক একইভাবে এই দুটো ত্রিভুজের সি থেকে ও যা দূরত্ব আর এই ত্রিভুজের OD দূরত্ব সমান, তাহলে লিখব CO equal to OD। Okay, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শর্ত। এরপর আমরা আসবো তৃতীয় শর্ততে। এরপরে দেখো যে আমরা এখানে একজোড়া বিপ্রতীপ কোণ সমান পাবো, যেহেতু এই রেখাটি এই রেখাটি সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে এই কোণ এই কোণ সমান, তাহলে AOD তৃতীয় শর্ত কোণ AOD equal to বিপ্রতীপ কোণ AOD আর একটা হচ্ছে আমার COB। বিপ্রতীপ মানে এই কোণটার ঠিক বিপরীত দিকে, তাহলে সেটা হচ্ছে COB। ওকে, এটা হচ্ছে আমাদের তৃতীয় শর্ত। তাহলে দেখো একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজ সর্বসম করতে গেলে আমাদের তিনটা শর্তের প্রয়োজন। তাহলে আমরা বলতে পারি AOD আর ত্রিভুজ COB সর্বসম। তাহলে সুতরাং ত্রিভুজ AOD সর্বসম চিহ্ন বলে আমরা ত্রিভুজ COB। ওকে, বলছে এই ত্রিভুজটি এই ত্রিভুজটি সর্বসম, মানে সব দিক থেকে সমান। এবার যেহেতু সমান তাহলে কোন শর্তানুসারে, তাহলে প্রথমে দেখো আমরা প্রথমে বাহু, আবার বাহু, তারপরে কোণ। তাহলে ইংলিশে লিখলে পরে বাহুকে আমরা সাইড বলে থাকি, এটাকেও আমরা সাইড বলবো, আর এটাকে যেহেতু কোণ তাহলে side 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 angle. Okay, সর্বসমতার শর্তানুসারে, সর্বসমতার শর্তানুসারে। ওকে, যেহেতু সব দিক থেকেই এই দুটো ত্রিভুজ সমান, তাহলে আমরা বলতে পারি AD এর যা দূরত্ব আর সিবির দূরত্ব সমান। তাহলে আমরা লিখব যে সুতরাং AD equal to CB। এখানে লিখব এটা লিখব আমরা বিপরীত অনুরূপ বাহু। ওকে, সর্বসমতার অনুরূপ বাহু, তাহলে এখানে লিখব অনুরূপ বাহু। ওকে, এই বাহুটি আর এই বাহুটি হচ্ছে অনুরূপ বাহু। তাহলে এই দুটো বাহু সমান, এডি আর সিবি সমান। আবার আমাদের প্রমাণ করতে হবে এটা এই চতুর্ভুজটির নাম অ্যাকচুয়ালি কি। তাহলে দেখো এবার যদি এই আমরা ACB এই ত্রিভুজটা নিই, দেখো এই যখন এটা কর্ণ টেনেছি আমরা, এটাকে কর্ণ বলা হয় এবিটাকে, কর্ণ টানার ফলে দুটো ত্রিভুজে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে ACB, তাহলে লিখবো আবার ত্রিভুজ ACB ও ত্রিভুজ, দেখো আরেকটা হবে এই কর্ণ টানার ফলে সেটা হচ্ছে ABD, ঠিক উপরের ত্রিভুজটা ABD। ওকে, এর মধ্যে আমরা দেখলাম যে এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা অলরেডি দেখেছি যে এডি আর সিবি কি সমান, তাহলে এটা লিখব যে এডি আর সিবিটা হচ্ছে সমান। ওকে, এটা ধরে নাও এক নম্বর শর্ত। আর দ্বিতীয় শর্ত দেখো যে এই দুটো ত্রিভুজের এই বাহুটি কি দুটোর মধ্যে রয়েছে, তাহলে এবি হচ্ছে সাধারণ বাহু, এবি সাধারণ বাহু, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শর্ত। আর একটা শর্ত দেখো যে এই দুটো ত্রিভুজের মধ্যে যে সি থেকে, মানে এই দুটো ত্রিভুজের আমরা এই বাহুর সাথে এই বাহু সমান। ওকে, আর আমরা দেখলাম যে হচ্ছে এবি সাধারণ বাহু, তাহলে এবি যদি সাধারণ বাহু হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি দুটো শর্ত থেকেও আমরা বলতে পারি যে এই দুটো ত্রিভুজ কি হবে সর্বসম। ওকে, এই দুটো ত্রিভুজ সর্বসম। আচ্ছা, এখানে দ্বিতীয় শর্তই রাখলাম। তো দ্বিতীয় শর্ত থেকে আমরা বলতে পারি দুটো শর্ত থেকে যে ত্রিভুজ ACB সর্বসম ত্রিভুজ ABD। ওকে, তৃতীয় শর্তের প্রয়োজন নেই। তাহলে এটা হচ্ছে সাধারণ বাহু, এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে আমরা বলতে পারি দুটো শর্ত থেকেও বলতে পারি এই দুটো ত্রিভুজ হচ্ছে সর্বসম। যদি সব দিক থেকে সমান হয় তাহলে আমরা বলতেই পারি এ থেকে সি যা দূরত্ব বি থেকে ডি দূরত্ব কি হবে সমান হবে। তাহলে এসি ইকুয়াল টু হচ্ছে বিডি, অনুরূপ বাহু। ওকে, তাহলে এসি আর বিডি কি সমান বলছে, প্রমাণ করি যে এসি বিডি সরলরেখাংশ দুটি পরস্পর সমান্তরাল, সমান, এই দুটো সমান কিন্তু তার সাথে কি এরা সমান্তরাল। তাহলে আমরা বলতে পারি যে ACBD, ওকে, চতুর্ভুজটি ACBD একজোড়া বাহু সমান আর তার সাথে এরা কি সমান্তরাল। তাহলে ACBD চতুর্ভুজের বিপরীত বাহুগুলি, চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান, ওকে, পরস্পর সমান এবং এর সাথে দেখো যে কর্ণ দুটোর দৈর্ঘ্য কিন্তু সমান। যে আমরা জানি যে এই দুটো যদি বাহু সমান আর সমান্তরাল হয় তাহলে আমরা বলতে পারি যে এবি আর সিডি কর্ণ দুটো সমান। তাহলে বলতে পারি যে এবং কর্ণ দুটি সমান দৈর্ঘ্যের, সমান দৈর্ঘ্যের। ওকে, তাহলে আমরা লিখব যে ACBD যে চতুর্ভুজটা ছিল ACBD একটি আয়তক্ষেত্র, একটি আয়তক্ষেত্র, একটি আয়তক্ষেত্র এবং আয়তক্ষেত্রে আমরা জানি এসির সাথে বিডি কি থাকবে সমান্তরাল, যেটা আমাদের প্রমাণ করতে বলেছে যে এই দুটো বাহু সমান, এই দুটো বাহু সমান, ওকে, তার সাথে এরা কি সমান্তরাল, এই যে এসি আর বিডি, এসি আর বিডি সমান, তার সাথে সমান্তরাল। তাহলে এখানে লিখে দিতে পারি যে প্রমাণিত। ওকে, এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 14-এ আমরা ম্যাথ নং 4 করব। এখানে দেখো আমি দুটো শর্ত লিখেছি, আরেকটা শর্ত কিন্তু লিখতে পারি যে যেহেতু বিডি কর্ণটি দুটো ত্রিভুজে বিভক্ত করেছে, তাহলে দেখো এই কোণ আর এই কোণ দুটো কিন্তু সমান, এই দুটো কি কোণ? একান্তর কোণ। তাহলে এই কোণটা কি করে লিখবো? এভাবে লিখবো BAD। তাহলে চলো এখানে তৃতীয় শর্তটা লিখে দিচ্ছি যে সুতরাং কোণ BAD equal to একান্তর কোণ ঠিক এই সরলরেখার বিপরীতে থাকবে, অর্থাৎ ABC, ABC। ওকে, এটা হচ্ছে তৃতীয় শর্ত। তাহলে 1 2 3, তিনটা শর্ত অনুযায়ী বলতে পারি আমরা এই দুটো ত্রিভুজকে সর্বসম। ওকে, এটা লিখে নেবে।